হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আবারও একবার welcome. আগের দিন বাড়ি চলে এসেছিলাম আর মাসি সকালে গিয়ে বলে এসেছিলো যে রাত্রে আমাদের বাড়ি খাওয়া দাওয়াটা করে নিও সবাই মিলে। তো অনেক দিন ধরে মাসি খাওয়ানোর মানে কথা বলতো, আমরা আসতামই না। তো আজকে ফাইনালি চলেই আসলাম মাসিদের বাড়িতে। আর এই যে ঘর থেকে আর ভিডিওটা স্টার্ট করিনি, মাসির বাড়িতে এসেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন করব রান্না। আর মাসি সেরকমভাবে মানে অতটা রান্নাবান্না ঠিকমতো করতে পারে না। দাদু যেহেতু মানে সবার রান্না খেতে পছন্দ করে না, ওর জন্য আমি রান্না করব। আর আজকে কী কী রান্না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো। আজকে রান্না করবো বেগুন ভাজা, পটল ভাজা আর ডাল আর মাংসর তরকারি। সিম্পল খাওয়া দাওয়া। আর যা গরম পড়েছে তোমাদেরকে কি বলবো। এখানে হচ্ছে মাসি সব কিছু মানে নিচে নামিয়ে দিচ্ছিল, গ্যাসটা ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করাটা সম্ভব না, একটু বসে বসে করব, তাও মানে শান্তি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুন ভাজা আর পটল ভাজা কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে মাংসটা করবো, আর ডালটা আমি আগেই করে নিয়েছি। ডালটা করার পরে আমি পটল আর বেগুনটা ভেজে নিলাম। আর এদিকে মিঠাই দেখো কেমন বসে বসে আমার সাথে খেলছিল। তারপরে চলে আসলো দাদু আর ছোটকা, তো ওরা আসলো। তো এদিকে হচ্ছে মিঠাই দেখো খেলছে আর কাঁদছে, কখন কি করছে মানে তার নেই ঠিক এই গরমে, মানে কী বলবো। আর এই গরমে চলো খাওয়া দাওয়াটা করবো, আর মারাও আসবে। এখন হচ্ছে এই যে রান্না বান্না করে বসে আছি, আর সবাইকে বলছিলাম চলো চলো খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটা লেট হয়ে গেছে, মানে খিদেও পাচ্ছিলো আর এদিকে আমার ভালোও লাগছিলো না এত গরম। ওর জন্য মানে খাওয়া দাওয়া করে কতক্ষণে বাড়িতে আসবো, নিজের বাড়িতে একটু মানে বসে থাকি বা শুয়ে থাকি, নিজের বাড়িতে মানে একটা শান্তি, তাই না? তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করবো, আর মারাও আসবে। এদিকে দেখো খাওয়া দাওয়া করবো তো বললামই, এদিকে সবাই বসেছে তাস খেলতে। আর এদিকটাতে দেখো আমি শুয়ে শুয়ে মিঠাইয়ের সাথে কথা বলছিলাম। তো যাই হোক, এদিকে তিন নাতি আর দাদু মানে দুই নাতি আর দাদু মিলে তাস খেলছিল। তারপরে দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি, মা বাবা চলে এসেছে, আর ওদিকে দাদু শুভজিৎ সবাই মিলে খেতে বসে পড়েছে। আর এদিকটাতে আমি আর মা আর মাসি হচ্ছে বললো আমি লাস্টে খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এখন চলে যাচ্ছি শুভজিৎকে নিয়ে ডাক্তারখানাতে। আর এখন সকাল থেকে ওর জ্বর ছিল, ওই জন্য ও কাজে যায়নি। এখন যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। ঘরেতে ওষুধ ছিল জ্বরের, ও খেয়েছিল, তবুও কমছিল না, ওর জন্য ডাক্তারটা দেখিয়ে নেওয়াই ভালো। তো ওর জন্য এখন আমি আর শুভজিৎ চলে যাচ্ছি ডাক্তার দেখাতে। আর মা বাবা দাদু ছোটকা হচ্ছে সবাই হেঁটে হেঁটে আসবে। তো চলো এখন যাই, গিয়ে ডাক্তারটা দেখাই। অনেক জ্বর এসে, জ্বর সর্দি কাশি এরকমভাবে অনেক কিছু হয়েছে। কারণ মানে আগের দিন আমাদের বাড়িতে গিয়ে স্নান করেছিল পুকুরে, আর তারপরে হচ্ছে দেশের বাড়িতে গিয়েও ওখানে গিয়ে স্নান, অন্য জল, মানে দুরকম জলে একটা মানে অন্য রকম হয়ে গেছে। এই মানে এখানের জল ওখানের জল করে করে ঠান্ডা লেগে গেছে। তো চলো ডাক্তার দেখিয়ে তো চলে এসেছি। আর এদিকে দেখো কত ওষুধ দিয়েছে, আর শুভজিতের মুখটা দেখো কত ওষুধ খেতে হচ্ছে বলে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন কি লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের খেয়াল রেখো। যা গরম পড়েছে তার বলার নয়, এই গরমে সবাই সুস্থ থেকো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।